সম্প্রতি ইরানের শত শত ড্রোন আর মিসাইল হামলাকে অনেকটাই রুখে দেয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dome. কিন্তু ইরানের কাছে রয়েছে এমন এক অস্ত্র যা আটকানোর প্রযুক্তি ইসরায়েল তো দূরের কথা, এখনো কোনো দেশের কাছেই নেই। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ইরানের সেই তুরুপের তাস, সেই game changer Fattah hypersonic missile নিয়ে, যা শুধু ইসরায়েল নয়, গোটা বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই মিসাইল কি সত্যি অপ্রতিরোধ্য? চলুন জেনে নেওয়া যাক। ফাত্তা সম্পর্কে জানার আগে চলুন সহজ ভাষায় জানি হাইপারসনিক মিসাইল জিনিসটা আসলে কি। সাধারণ ব্যালিস্টিক মিসাইল অনেকটাই ঢিল ছোড়ার মতো, একবার ছুড়ে দিলে এর গতিপথ প্রায় নির্দিষ্ট থাকে এবং তাকে ট্র্যাক করে ধ্বংস করা সম্ভব। কিন্তু হাইপারসনিক মিসাইল হলো নেক্সট লেভেলের প্রযুক্তি। এর দুটি প্রধান বৈশিষ্ট্য রয়েছে। এক, অবিশ্বাস্য গতি। এটি শব্দের চেয়ে অত্যন্ত পাঁচ গুণ বেশি গতিতে চলে। ফাত্তা মিসাইলের গতিবেগ শব্দের চেয়ে তেরো থেকে পনেরো গুণ বেশি বলে ইরান দাবি করেছে। দুই, গতিপথ পরিবর্তনের ক্ষমতা। এটাই এর সবচেয়ে ভয়ঙ্কর দিক। বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশের পর এই মিসাইল নিজেই গতিপথ পরিবর্তন করতে পারে। অর্থাৎ ডিফেন্স সিস্টেম যখন একে আটকানোর জন্য এর সম্ভাব্য পথ হিসাব করবে, ঠিক তখনই এটি অন্য দিক পরিবর্তন করে ফেলবে। সহজ কথায় এটি একটি সুপারসনিক বুলেট, যা কিনা নিজের চলার পথ নিজেই বদলাতে পারে। এখন আসা যাক ইরানের ফাত্তা মিসাইলের কথায়। ফার্সি ভাষায় ফাত্তা শব্দের অর্থ বিজেতা। ইরানের দুটি সংস্করণ বিশ্বের সামনে এসেছে। ফাত্তা ওয়ান, এটি একটি ব্যালিস্টিক মিসাইল, কিন্তু এর মাথায় ওয়ারহেড বিস্ফোরক থাকে, সেটি বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে হাইপারসনিক গতিতে দিক পরিবর্তন করতে পারে। এর রেঞ্জ প্রায় চোদ্দশো কিলোমিটার। ফাত্তা টু, এটি আরও আধুনিক। এটিকে বলা হয় Hypersonic Glide Vehicle. এটি অনেকটাই বিমানের মতো, বায়ুমণ্ডলের ভিতর দিয়ে হাইপারসনিক গতিতে উড়ে যায় এবং লক্ষ্যে আঘাত আনে। একে ট্র্যাক করা একেবারেই অসম্ভব। ইরানের দাবি, তাদের এই প্রযুক্তি বিশ্বের সেরা এয়ার ডিফেন্স সিস্টেমকেও ফাঁকি দিতে সক্ষম। অনেকেই ভাবেন ইসরায়েলের আয়রন ডোম সবকিছু আটকাতে পারে, কিন্তু এটি একটি ভুল ধারণা। আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার রকেট ও মর্টারের জন্য তৈরি। ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল আটকানোর জন্য ইসরায়েলের মূল অস্ত্র হলো Arrow three ডিফেন্স সিস্টেম। এটি বায়ুমণ্ডলের বাইরে অর্থাৎ মহাকাশের শত্রু মিসাইলকেই ধ্বংস করে দেয়। কিন্তু সমস্যা ঠিক এখানেই, Arrow three সিস্টেম শত্রুর মিসাইলের গতিপথ আগে থেকেই ক্যালকুলেট করে তাকে ধ্বংস করে।
কিন্তু ফাত্তার মতন মিসাইল যদি বায়ুমণ্ডলে প্রবেশের পর নিজের গতিপথ পরিবর্তন করে, তাহলে Arrow 3 সেই হিসাব আর কাজ করবে না। মিসাইলটি তখন ফাঁকি দিয়ে বেরিয়ে যাবে। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, এই ধরনের মিসাইলকে আটকানো প্রায় অসম্ভব। এবার আসা যাক এটি কেন গেম চেঞ্জার। সম্প্রতি হামলায় ইরান কিন্তু ফাত্তাহ মিসাইল ব্যবহার করেনি। ইরান হয়তোবা তার সবচেয়ে শক্তিশালী কার্ডটি ভবিষ্যতের জন্য লুকিয়ে রেখেছে। ফাত্তা যদি সত্যি ইরানের দাবি অনুযায়ী কার্যকর হয়, তবে এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দেবে। এটি শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের পক্ষ থেকে একটি বার্তা যে তাদের এমন প্রযুক্তি আছে যা দিয়ে প্রচলিত যুদ্ধের নিয়ম ভেঙে দেওয়া সম্ভব। এখন আপনারাই বলুন, এই ফাত্তাহ মিসাইল কি ভবিষ্যতে যুদ্ধের সমীকরণ পুরোপুরি বদলে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন।
এই গুরুত্বপূর্ণ বিষয়টি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং এই ধরনের আরও বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।